একাদশীর দিন আমি এইভাবে রেসিপি বানাই। দেখো, আমি এখানে পাঁচশো গ্রাম ছোটো দানা সাবু নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেব, হালকা হাতে ভালো করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে মিক্সার মেশিনে গুঁড়িয়ে নেব। এইভাবে গুঁড়িয়ে নিয়েছি, সবগুলোকে আমি এইভাবে গুঁড়িয়ে নেব। এই দেখো, এটা আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে আমি সন্দক নুন দেব আর এক চামচ ঘি দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে তোমাদের দেখ, এই দেখো, এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এটা আমি পুরোটাই ঘি দিয়ে বানাবো। ছোট ছোট গুলি কেটে নেব। এবার এইভাবে বেলে নেব। এইভাবে সব কটা বেলে নেব। এই দেখো, এইভাবে সব বেলে নিয়েছি গোল গোল করে। এইভাবে সব ভেজে নেব। ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে ভেজে নেবো এইভাবে। এই দেখো, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবে। সাবু দিয়ে লুচি বা পরোটা আমি যেভাবে পদ্ধতিতে বানিয়েছি তোমরাও এইভাবে বানিয়ে ফেলবে। কত সুন্দর, তেল ছাড়া শুধু ঘি দিয়ে বানিয়েছি।